আর নমস্কার, কি নাম আপনার, কোথা থেকে বলছেন?
হ্যাঁ
হ্যাঁ বলুন,
হ্যাঁ, আমার নাম হচ্ছে তপন কুমার সরকার, আমি শিবতলী থেকে বলছি।
কোথা থেকে বলছেন?
শিবতলী, বালুরঘাট।
বালুরঘাট শিবতলী, ঠিক আছে। আজকে সরাসরি আমাদের অনলাইন কনসালটেন্সি হলো, তোমার হাজবেন্ড ছিল এবং তুমি ছিলে, মেয়ে আছে রয়েছে, সবাই মিলে আমরা কনসালটেন্সি করলাম। কেমন লাগলো আজকে তোমার অনলাইন কনসালটেন্সি?
মানে আমি তো আহ, আপনার নাম অনেক শুনেছি, কিন্তু ওইভাবে আহ, অন্য সবার সাথে যে উম, মানে চ্যানেল ট্যানেল দেখা এরকম কিছু দেখিনি।
ঠিক
তো আমার বন্ধুর জন্যই আপনার সঙ্গে আজকে যোগাযোগ করা। ও শুনে বলে এত ইয়ে আছিস, তো ও স্যারের সাথে কথা বল।
ঠিক,
তো আ- অনেকটা সাহস পেলাম মনে।
কেমন? একদম
এবং আপনি যে রেমেডিস গুলো দিলেন, মানে এই এইটাই একটা বিশাল দরকার। আমার মনে হয় কি, মানে এই যখন এই সমস্যাগুলো আমরা ফেস করি, তখন মনে হয় কি পাশে কেউ একজন এমন কেউ থাকুক যে আমাদের গাইড করবে। তো আজকে আপনার কাছে খুবই ভালো গাইড পেয়েছি, যাতে আমি জানি না রেমেডি গুলো করলে, আমি যেহেতু করিনি, আমি আপনাকে ওইভাবে বলছি না, মানে আমার মানসিক পরিস্থিতি খুব খারাপ, যে করতে হবে কিছু বা পাশে কাউকে পেয়েছি যে আমাকে সাপোর্ট করছে, এইটাতে আমি অনেক অনেক বেশি স্ট্রেংথ বেড়ে গেল আমার, যে আমি এগুলো করবো, আপনি সাথে আছেন, নিশ্চয়ই এগুলো সব হয়ে যাবে।
অ্যাকচুয়ালি ঠিক ঠিক একদম ঠিক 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 ঠিক
আর সবার ভালো হয়েছে, আমারও হবে।
একদম ঠিক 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 আছে, তোমরা ভালো থাকো।
মানে মেন্টাল স্ট্রেংথটা অনেক বেড়ে গেল, হয়তো আজকে রাতের ঘুমটা একটু ভালো হবে অন্য কদিনের।
একদম একদম, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এবং আশ্চর্যভাবে কিছু কথাও বলে যাওয়া হচ্ছিল, সেগুলো মিলছিল তো, যেমন টিভি খারাপ রয়েছে, বাড়িতে ভাঙা চেয়ার রয়েছে, কিছু কিছু ব্যাপার এবং অদ্ভুত অদ্ভুত কিছু ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
ঠিক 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 আছে, তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।